দাদা, হাবড়াতে এখন তো সব বিরিয়ানি, পোলাও, চিকেন কষা, তারপর আলু, এইসবে সব ব্যস্ত। তা তোমার এর মধ্যে হঠাৎ করে লস্যি প্ল্যানটা আসলো কীভাবে?
দেখো, লস্যির প্ল্যানটা কী বলো তো, দেখো আজ আমার মনে হয় যে যে কোনো বিজনেস করলে হয়তো তার কিছুটা জানা উচিত, তারপর সেই বিজনেসে নামা উচিত, বুঝতে পেরেছো? তো এই যে লস্যি দেখতে পাচ্ছ, এর আগে কিন্তু আমি তোমার B Tech কমপ্লিট করেছি। B Tech কমপ্লিট করে আমি কিন্তু ফ্রুটি প্ল্যান্টে কাজ করেছি, ফ্রুটি পেপসি এগুলোতে কাজ করেছি।
হ্যাঁ,
এবার সেখানে তোমরা সবাই জানো যে ফ্রুটি কতটা পপুলার ড্রিঙ্ক। একটা ম্যাঙ্গো ড্রিঙ্কে তুমি যদি 5টা ম্যাঙ্গো ড্রিঙ্ক সামনে রাখো, সবাই কিন্তু ফ্রুটিটাই চুজ করবে।
পপুলার একদমই, একদমই। তার মধ্যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান একদম।
এইবার আমি যখন ভিতরে কাজ করেছি না, আমি কিন্তু দেখেছি যে ফ্রুটি কীভাবে হচ্ছে না হচ্ছে, টোটাল জিনিসটা আমি জানি। প্লাস এই যে ফ্রুটি তোমার যে তৈরি হচ্ছে, কম প্রাইস ধরো না 10 টাকা 20 টাকা প্রাইসে দিচ্ছে, কিন্তু প্রোডাক্ট কিন্তু A+ product. তার জন্য হয়তো এতটা মার্কেট পেয়েছে বা এতটা লোকে সবাই ভালোবাসে। এবার কোথাও আমি নিজে কাজ করেছি, তো ওখানে আমি একটা জিনিস শিখেছি যে কীভাবে ভালো প্রোডাক্ট দিতে হবে আর কীভাবে প্রাইস তোমার রিজনেবল রাখতে হবে। তো সেখান থেকেই কোথাও না কোথাও একটা চিন্তাভাবনা ছিল যে আগামী দিন কিছু না কিছু ফুড রিলেটেড নিয়ে কাজ করবো। এবার
তার মানে তুমি বিজনেস শেখার পিছনে ফ্রুটি একটু হলেও।
দেখো, ওখানেই আমি ফার্স্ট জব করেছি। তো এবার দেখো, ফার্স্ট জব যেখানে করেছি সেখানে তো ভালোবাসা আছে।
হ্যাঁ, একদমই।
এবার সেখান থেকে এইসব ছোটো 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 20 টাকা, ঠিক আছে, ছোটো ছোটো জায়গাগুলোকে মিলে মিশে কী বলতো একটা কোথাও একটা যোগ, মানে ইচ্ছা ছিল যে কোনোদিন যদি কিছু করতে পারি বেভারেজ দিয়েই করবো। তো তার জন্যই কিন্তু এবার দেখো ফ্রুটি প্ল্যান্ট তো একটা খুলতে পারবো না, ফ্রুটি প্ল্যান্টকে ভালোবাসি বলে, ঠিক আছে, একটা মিডিল
হ্যাঁ, একদমই। অত ডিলারশিপ নেওয়াও সম্ভব না, প্রচুর টাকা।
ক্লাস ফ্যামিলির ছেলে আমি, তো কোথাও যাই না আমার মনে হয়েছে যে বেভারেজ নিয়ে যদি আমি করতে পারি, তো তার জন্যই কিন্তু এই জায়গাটা খুলেছি।
হ্যাঁ,
আর সেইখান থেকে আমার যতটা এক্সপিরিয়েন্স বলতে পারো যে কীভাবে ভালো জিনিস দিতে হবে, কীভাবে হাইজিনিক দিতে হবে, সেই সব কিছু মিলেমিশে আমার এখানে। আর সেইভাবে আমি প্রোডাক্ট কাস্টমারকে দিই, আর আশা করি কাস্টমার প্রোডাক্ট খেয়ে সেটা চয়েস করবে।
তোমার একটা একটা লস্যিতে মোটামুটি কতটা করে দই যায়?
দেখো, সেটা তো কোনো হিসাব করা যায় না, ঠিক আছে, সেটা হিসাব করা যায় না যে কীভাবে যাচ্ছে। কারণ যখন আমি তৈরি করছি পুরো টোটালি এতটা তৈরি করছি, এবার করতে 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 বড় দেখে একটা হিসাব একটা চলে এসছে, বুঝতে পেরেছো, যে কতটা কী লাগবে না লাগবে।
হ্যাঁ,
হয়তো ফার্স্টের দিন আমি জানতাম না। এবার কী বলতো, এতদিনে করতে করতে আমি যতদিন দোকান খুলেছি তারপরের থেকে তোমার এই অবধি তুমি ধরে নাও অ্যাপ্রক্সিমেট, আমি একটা বলছি কোনো মানে পারফেক্ট না, অ্যাপ্রক্সিমেট মোটামুটি 2 থেকে 3 হাজার কেজি দইয়ের কাজ এখন অবধি আমি করেছি।
হুম।
এবার এই করতে করতে একটা এক্সপিরিয়েন্স চলে এসছে, বুঝতে পেরেছো?
পার ডে মোটামুটি কতটা করে দই সেল হয় তোমার?
ও পার ডে বলতে গেলে তোমার এই একটা ধরো 5 কেজি, তো এরকম ধরো 4টে থেকে 5টা, ওই ধরে নাও মোটামুটি 20 থেকে 25-এর, হ্যাঁ 20 থেকে 25-এর মধ্যেই থাকে,
হ্যাঁ, মানে 20, 25, 30। হ্যাঁ, ও 20-25-এর মধ্যে মোটামুটি, তাই তো?
20-25-এর মধ্যেই থাকে। এবার সব রকম আছে, ঠিক আছে, তোমার নর্মালটা আছে, তারপরে তোমার এই যে স্পেশালটা আছে, তারপরে তোমার ফ্লেভার আছে, সব মিলিয়ে আমার কাছে সেল হয়।
হ্যাঁ, মোটামুটি যা সেল হয়, মোটামুটি কত গ্লাস মতো?
দেখো, গ্লাস হিসাব করা যায় না, বুঝতে পেরেছো?
গ্লাস হিসেব করে না।
কেন বলো, দেখো অনেকেই থাকে, অনেক গ্লাস ফুটো থাকে, ঠিক আছে, বলো।
হ্যাঁ, অনেক গ্লাস ড্যামেজ থাকে, অনেকে ধরো বাচ্চা নিয়ে এসছে, একটা নিয়ে দুটো নিচ্ছে, এবার এইভাবে কীভাবে গ্লাস হিসাব করা যায় না, এরকমভাবে আমি হিসাব করি।
হ্যাঁ
গ্লাস হিসাব করাটা অনেক টাফ।
ঠিক আছে দাদা, তাহলে আমাদেরকে লস্যি দাও, আমরাও একটু টেস্ট করে দেখি কেমন লাগে।
তোমরা কোনটা ট্রাই করবে বলো, স্পেশালটা ট্রাই করবে নাকি নর্মালটা ট্রাই করবে?
আপাতত নর্মালটাই ট্রাই করি আজকে, ঠিক আছে? আপাতত নর্মালটা ট্রাই করি, যেটা সবাই খাবে সেটা আজকে আমরা আগে ট্রাই করে দেখি, ঠিক আছে?